ভাইজান কষ্ট লেন না। আল্লাহ যা করে ভালো লাগে করে নিয়ে। আল্লাহ কষ্ট যারা দেয়, ঠিক আছে, আল্লাহ তারা পছন্দ করে দেয়, কষ্ট দেয়। আল্লাহ তো নৈরাশ হইবেন না, নৈরাশ হওয়া যাবো না।
তো প্রবাস জীবন আপনার কাছে কেমন মনে হয়?
ভালো, সুখে দুঃখে ভালোই প্রবাস জীবন ভালোই, কিন্তু খারাপ মনে করি থেকে তো এটা ঠিক না।
একটু জোরে বলতে পারলেন?
এটা কাটতাছে, এটা কেমন কাটে এটা সবাই তো কইতে পারে। প্রবাস জীবন
তো আপনার এখানে মানে বেতন কত এখন?
বেতন আমার দুইশো পঁচাশি
দুইশো পাঁচ হাজার।
থাকার জায়গা
তো প্রবাস কি আপনার কষ্ট কষ্ট কি প্রচুর?
এইটা কষ্ট ছাড়া কষ্ট। এখন দেশে গেলেও কি করবো, ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ভালো লাগে বুড়ো বয়স পরে আছে। আল্লাহ ইচ্ছা।
তো আপনার তো মানে মোটামুটি বয়স অনেক হয়েছে, তো আপনার আপনার কি মানে ছেলে মেয়ে নাই?
দুই মেয়ে এক ছেলে, এই জন্য তো বুড়ো বয়সে করবো, এছাড়া তো কোনো গতি নেই।
দুই মেয়ে এক ছেলে।
দেশে গেলে কেটা
দেশের পরিস্থিতি এখন বর্তমান ভালো
ভালো না, তারপর দেশে গেলে কে চলাটা তো কষ্টই, দেশে যাই পাই বাল বাচ্চা চলতেছে না, ও কিছু করতে অন্য কিছু করতাম না, চলতেছে বাইরে বাড়ি সমান সমান।
মানে কে দেয় আর কি সমস্যা।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সিনারি ঘাটে রবৈদুল মুক্তাদির সাথে বাড়ির পাশাপাশি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যটি আমাদের কাছে রাখার জন্য। প্রিয় দর্শক, আপনার এই প্রবাসে কারো আপনার নসিব ভালো থাকলে হয়তো বা টাকা পয়সা কামাতে পারে, আবার কারো নসিব খারাপ থাকলে আপনার দুইশো ডলার বেতনও হয় না।
কষ্ট কষ্ট।
লেবাননে কিন্তু আপনার কারো বেতন চারশো পাঁচশো ডলার, আবার কারো বেতন আপনার দুইশো ডলার। আসলে এটা হচ্ছে আপনার কপাল। লেবানন আপনার প্রবাস বলতে আপনার লটারি, যার কপালে লটারি মিলে যায় সে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। তো ভিডিওটা আমার সাথে অবশ্যই মানে সাথে থাকবেন সবসময় আমার পেজের সাথে, আর ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
একজন প্রবাসী পারে এত কষ্ট করে ছেলে মেয়েকে মানুষ করতে, আর যখন সেই ছেলে মেয়ে একজন বাবাকে ছুঁড়ে ফেলে দেয়, তখন হয়তো সেই বাবা মার মতো হতবাক পৃথিবীতে আর কেউ হয় না। তৌফিক দান করুক সকল ছেলে মেয়েদের, আর স্যালুট জানাই প্রতিটা বাবাকে।